হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ব্রেকিং নিউজে আপনাদের স্বাগতম। ফিলিপাইন কেঁপে উঠল শক্তিশালী ছয় পয়েন্ট নয় মাত্রার ভূমিকম্পে। ভূমিকম্পনটি আঘাত হানে তিরিশে সেপ্টেম্বর রাতে স্থানীয় সময় প্রায় রাত নয়টা উনষাট মিনিটে। এপিসেন্টার ছিল সিবু প্রদেশের বোগো সিটি থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে। মাত্র পাঁচ কিলোমিটার গভীরে এই শ্যালো ভূমিকম্পে আরও ভয়াবহ কম্পন সৃষ্টি করে। সরকারি তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত কমপক্ষে উনষাট জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় একশো সাতচল্লিশ জন মানুষ। ধসে পড়েছে বহু ভবন, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তা, সেতু, বিদ্যুৎ ও পানির সরবরাহ ব্যবস্থা। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভয়াবহ আফটারশক এখনও অব্যাহত রয়েছে। আতঙ্কে রাতভর মানুষজন বাইরে অবস্থান করেছেন। ফিলিপাইন সরকার ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি অবস্থায় বা স্টেট অফ ক্যালামিটি ঘোষণা করেছেন। রাষ্ট্রপতি জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের সহায়তার সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আমরা দোয়া করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং ক্ষতিগ্রস্তরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক। আরও আপডেট জানতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে।